अपने दोनों आँख से कितना जनाजा देखो, अपने दोनों हाथ से कितना কাফন পরা। আশিক একজন কবি বলতেছেন, আপনার এই দুই চক্ষু দিয়া জীবনে আপনি আমি কত মানুষের জানাজার নামাজ দেখলাম, এই দুই হাত দিয়া জীবনে কত মানুষকে আমি আপনি কাফনের কাপড় পরাইলাম, জীবনে কত মানুষকে আমি আপনি কবরে নামাইলাম, কিন্তু এই মানুষ বড্ড বেখবর যে তার জন্য বাঁশ বাগানের জারে বাঁশ অপেক্ষা করতেছে চালি হওয়ার জন্য, বাজারে সাদা মার্কিন শাড়ি চলে আসছে কাফনের কাপড় হওয়ার জন্য। এই খবরটা মানুষ রাখে কি বলেন? আমরা রাখি? এটা যদি রাখতামই এই সমাজের ভিতরে অনাচার, অবিচার, সুদ, ঘুষ এইগুলি থাকতো না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, সময় কম কাজ বেশি, এর নাম আটরশি। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি একদল মানুষের কাছে প্রশ্ন করা হয় আটরশি দরবার কি, তারা বলবে এটা একটা ভণ্ড দরবার। যদি প্রশ্ন করি, ভাই আপনি কি আটরশি দরবারে গিয়েছেন? বলে না, আমি যাই নাই। কথা বলেন ঠিক কিনা? তো আপনি না যে, না বুঝে, না শুনে, না দেখে সেই স্থানটা আটরশির পীর সাহেব সম্পর্কে ভালোভাবে জ্ঞান অর্জন না করে আপনি কি করে ফতোয়া দিলেন এটা ভণ্ড? কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আপনারা শুনলে অত্যন্ত খুশি হবেন। গত কয়েক মাস আগে বিএমটি ইটি থেকে, গাজীপুর থেকে এক বাস আলেম ওলামা সারা বাংলাদেশ থেকে মুফতি সাহেবেরা, মুহাদ্দিস সাহেবেরা, মুফাসসির সাহেবেরা এক গাড়ি ভরে তেনারা দরবার শরীফে গিয়েছিলেন। আমি দেখব তেনারা দরবার শরীফ ঘুরে যে উত্তরটা দিল, এই উত্তরটা দেওয়ার পরে এই গাইবান্ধা রংপুরের মানুষেরা সুবহানাল্লাহ কত জোরে কইতে পারে। এখন না, এখন না, এখন না, পরে।
তো তখন তারা আসলেন, আসার পরে তেনারা দরবার শরীফটা ঘুরে ঘুরে দেখলেন। দেখার পরে পরিশেষে আমরা জিজ্ঞেস করলাম, আমাদের তো স্যার, আমাদের টিচার, তার কারণ হলো সারা বাংলাদেশের সমস্ত কামিল মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা সমস্ত শিক্ষকেরা, বড় বড় আলেমেরা তেনারা দরবার শরীফে গিয়েছেন। আমরা প্রশ্ন করলাম, স্যার দরবার শরীফ তো আপনারা ঘুরে ঘুরে দেখলেন, এই দরবার শরীফ থেকে সম্পর্কে আপনাদের মন্তব্য কি? তখন তেনারা বললেন, আমরা বাহিরে থেকে যা শুনেছি এখানে এসে আমরা তার ব্যতিক্রম পাইতেছি। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, আজকে অনেকে না জেনে, না বুঝে, না শুনে আমার পীর কেবলা জানের গীবত অনেকেই করেন। আমি এখনো বলবো, আটরশির পীরকে এখনো যারা চিনেন নাই, আটরশির পীরকে এখনো যারা চিনেন নাই, আটরশির পীরকে যদি চিনতে হয়, এখন যদি চিনতে চান তাহলে উত্তরবঙ্গ থেকে যে বাঁশের বুর যায়, এই বাঁশের বুরে এক বছর আপনাকে যেতে হবে। যদি একবার আপনি যান তাহলে চিনতে পারবেন আটরশির পীর কি জিনিস। কথা বলেন ঠিক কি না? আমি কোনোদিনও বাঁশের বুরে যাই নাই। এই গত রিসেন্টলি এই বছরে আমি নিয়ত করেছি অনেক আগেই যে আমি উত্তরবঙ্গ থেকে একবার বাঁশের ভুরে করে আমি দরবার শরীফে যাব। কেবলা জান হুজুরের ওসিলায় আল্লাহ পাক কবুল করেছেন। এই রিসেন্টলি এই বছর আমি রাজারহাট থেকে আমি বাঁশের ভুরে করে দরবার শরীফে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, লম্বা আলোচনা না করে সংক্ষেপে আপনাদেরকে জানাই দিয়ে যাব। এখানে রাজারহাটের অনেকে উপস্থিত আছেন, আমার হৃদয় ভাই, আমার রতন কাকা সহ অনেকে উপস্থিত আছেন। আমাদের বাঁশের ভোরের পরিচালক ছিল আমার রতন চাচা। এই যে এই দিক দিয়ে রাস্তা দিয়ে একটু আগায় গেলেই হরিপুরের ঘাট পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? বাঁশের ভোর রাজারহাট থেকে ছাড়ার পরে তিস্তা নদী দিয়ে আসতেছে, আসতে আসতে এই কুড়িগ্রামের যে নতুন ব্রিজ হচ্ছে, এই ব্রিজের একটু আগে ওইদিকে ব্রিজ দেখা যাচ্ছে, এমন এক জায়গায় আমাদের বাঁশের ভুর নিয়ে আমরা একটা বিপদে পড়ে যাই। প্রিয় ভাইরা আমার, গভীরভাবে কথাগুলি খেয়াল করেন। বাঁশের ভুর লাইন ধরে যাচ্ছে, কারেন্ট চলতেছে দুইটা। আপনারা কারেন্টটা ভালো করে বুঝবেন, একটা লাইন ওই দিক দিয়া আর একটা সোজা আসতেছে। যেই রাস্তাটা ক্লিয়ার সেটা হলো ওই দিক দিয়া।
আর আরেকটা রাস্তায় চর দিকে আছে, কিন্তু পানির স্রোত যাচ্ছে, ওই দিকে যাওয়া যাবে না। আমাদের বাঁশের বোর যখন ওই দিকে চলে গেল, সোজা যাইতেছে, মাছ যারা ধরতেছিল জেলেরা বলতেছেন, ভাই আপনারা বাঁশের বুন নিয়ে এইদিকে যায় না, এই দিক দিয়ে গেলে আপনারা পৌঁছাইতে পারবেন না। আমরা প্রশ্ন করলাম, কেন আমরা যেতে পারবো না? বলতেছেন সামনে হলো আঁটু পানি। কত পানি? এই আঁটু পানি, আর বাঁশের ভুট্টা উঁচা হলো এত বড়। গভীরভাবে খেয়াল করেন, আমাদেরকে বলতেছে আপনারা এই দিক দিয়ে যায় না, এখানে আঁটু পানি, এই দিক দিয়ে গেলে আপনারা যাইতে পারবেন না, আপনাদের ওই দিক দিয়ে যাইতে হবে, আপনারা ভুল দিকে আসছেন। এখন পানির স্রোত এতই দ্রুত, এতই স্রোত হইতেছে যে স্রোতে বাঁশের ভুর টেনে নিয়ে ওই দিক দিয়ে যাওয়া সম্ভব। প্রিয় ভাইয়েরা আমার, লম্বা ঘটনা, বেলা গড়িয়ে এলো, আমরা তো চিন্তায় পড়ে গেলাম, এই বাঁশের ভুর যদি এখান থেকে সরাইতে না পারি, যদি রাত হয়ে যায়, রাত্রে তো স্রোত আরো বেড়ে যাবে, একেবারে নদীর মাঝখানে আমরা তো বিপদে পড়ে যাব। এমন সময় আমাদের বাঁশের বুড়ের পরিচালক রতন কাকা বলতেছেন, মাওলানা সাহেব, যেহেতু খাবার টাইম আমাদের পার হয়ে গেছে, দুপুরের খাবার, আমরা খাবারটা খেয়ে নিই, তারপরে কি হয় দেখা যাবে। অনেক চেষ্টা করলাম আমরা, এরপরে তবরক খেলাম, নদীতে দাঁড়ায় তবরক খাইলাম। তবরক খাওয়ার পরে আমার প্রাণের বাইরা এবার রতন চাচা বললেন, মাওলানা সাহেব পাক কালাম ফাতিহা শরীফ পড়েন। আমরা পাক কালাম ফাতিহা শরীফ পড়লাম। কেবলা যান হুজুর কেউ সিলানিয়া আল্লাহর দরবারে দরখাস্ত দিলাম, মাওলা গো, এই কঠিন এই নদীর মধ্যে কঠিন বিপদ থেকে আপনি ছাড়া আমাদেরকে উদ্ধার করার মতো কেউ নাই। আল্লাহ তাআলা, এই নদীর মাঝখানে যদি আমরা আটকে যাই, এইখান থেকে রাত হয়ে গেলে আর কাউকে ডেকে আমরা পাবো না। আল্লাহ আপনি দয়া করে বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করেন। খাওয়া দাওয়া শেষ করে মোনাজাত করে কেবলা যান হুজুরকে আল্লাহর দরবারে দরখাস্ত দিয়ে যখন আমরা হাত লাগাইলাম, আমার প্রাণের ভাইরা প্রায় 100 ফিট মতো জায়গা, কিভাবে এই অল্প পানির মধ্য দিয়া এত উঁচু বাঁশের বুট চলে গেল, আমার মাথায় কাজ করলো না।
আমার প্রাণের ভাইরা, আজকে আরো অনেকে অনেক কিছু বলেন যে আটরশিতে নাকি নামাজ হয় না, আটরশির পীরের মুরিদেরা নামাজ পড়ে না। আমি আমার ভাষায় বলি যে আটরশির পীরের মুরিদ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা, কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো আমার পীর কেবলা জান আমাদেরকে যেই ওজিফা কালাম শিক্ষা দিয়েছেন, প্রতিটা ওজিফা কালামই নামাজের আগে এবং পরে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? গত কয়েকদিন আগে এই মেগা জলসা আসার আগে আমাদের মাথার তাজ হযরত খাজা বড় চালজান মুজাদ্দিদি সাহেব আমাদেরকে হুকুম দিয়েছেন যে আপনারা যখন মাহফিলে যাবেন, শুধু জাকির নয়, প্রত্যেকটা মানুষকে আপনারা মাহফিলে বলবেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিক মতো পড়তে এবং প্রিয় নবীজির প্রতি বেশি বেশি দুরূদ ও সালাম পাঠাইতে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমার পীর কেবলা যান কিভাবে নামাজের আগে পরে প্রোগ্রাম দিলেন গভীরভাবে খেয়াল করেন। আমাদেরকে পাক কালাম ফাতিহা শরীফ পড়ার হুকুম দিয়েছেন সকাল বিকাল। এই পাক কালাম ফাতিহা শরীফ আমার পীর কেবলা যান দিয়েছেন ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, গভীরভাবে কথাগুলি খেয়াল করেন। 700 মর্তবার খতম শরীফ তরিকতের নির্ভরযোগ্য জিফা আমার পীর কেবলা যান আমাদেরকে শিক্ষা দিলেন, এটাও ফজরের নামাজের পরে। আবার জোহরের নামাজের ওয়াক্ত হয়ে আসলো, পীর কেবলা যান সেই সময় আমাদেরকে শিক্ষা দিলেন, বাবা এই সময় দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস অভ্যস্ত মহব্বতের ফয়জ হয়। আবার আসরের ওয়াক্ত হয়ে এলো, আমার পীর কেবলা যান আসরের সময় আমাদেরকে শিক্ষা দিলেন, বাবা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম একটি না আদনা ভুলের কারণে 340 মতান্তরে 360 বছর কাঁদলেন। কান্দার পরে এই আসরের নামাজের পরে নবীকে ওসিলা নিয়ে তওবা করেছিলেন, আর মাগরিবের নামাজের পরে তওবা কবুলিয়াতের সুসংবাদ পেয়েছিলেন। বাবা এই সময় তওবা কবুল হয়। বাবা এই আসরের নামাজের পরে আপনারা তওবার ফয়েজ খেয়াল করবেন।
প্রিয় ভাইয়েরা আমার, মাগরিবের পরে ফাতিহা শরীফ, এরপরে আবার 5 প্রকার ফয়েজ। এশার নামাজের পরে আমার পীর কেবলা জান আমাদেরকে বললেন, বাবা বিছানায় পিঠ লাগানোর আগে 500 মর্তবার দুরূদ শরীফ আপনারা পড়ে নবীকে নজরানা না দিয়া আপনারা বিছানায় পিঠ লাগাবেন না। আপনারা একটু উত্তর দিবেন, যেই ব্যক্তি নবীর প্রতি এত মহব্বত তার মুরিদদেরকে শিক্ষা দিতে পারে, সেই ব্যক্তি কি ভণ্ড হতে পারে? আমার পীর কেবলাজানকে ভণ্ড বলবেই। তার কারণ হলো তিনি সারাটা জীবন নিজের প্রচার করে নাই, নিজের কথা বলে নাই। আমার পীর কেবলাজান সারাটা জীবন তেনার মুরিদদেরকে নবীজির মহব্বত শিক্ষা দিয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? নবীর মহব্বত শিক্ষা দিতে যা আমার পীর কেবলাজান বলতেছেন, ইমান আমল আমার নবী মুস্তাফাই গো, ইমান আমল আমার নবী মুস্তাফাই গো, জাহান্নামে পড়ে থাকি তাতে গম নাহি রাখি, প্রেম মুহাম্মাদি গলে ফাঁসি যদি হয় গো। কত বড় মহব্বতের কথা, কত বড় প্রেমের কথা যে আমি জাহান্নামে পড়ে থাকি তাতে আমার কোনো ভয় নাই, যদি আমার নবীর প্রেমের মালা আমার গলার মধ্যে থাকে। সুবহানাল্লাহ বলেন। নবীর কেমন প্রেমিক ছিলেন আমার পীর কেবলা জান, গভীরভাবে খেয়াল করেন। এরপর আমার পীর কেবলা জান বলেছেন, বাবা নিশির শেষ ভাগে রহমতের সময়, যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম সৃষ্টি জগতের দিকে রহমতের নজরে তাকান, বাবা ওই সময় উঠে আল্লাহ তাআলাকে ডাকবা। সুবহানাল্লাহ। মনে করেন আপনার এলাকায় আপনার সংসদের আপনার আসনের এমপি, তেনার কাছে আপনি কিছু চান, আপনার এলাকায় একটা রাস্তা চান, একটা কালভার্ট চান, একটা ব্রিজ চান। এখন আপনি কি সরাসরি এমপি সাহেবের কাছে যে বলবেন যে স্যার আমার একটা ই দেন, ব্রিজ দেন, দেবে নাকি? কি বলেন, দিবে? তো এমপি সাহেবের কাছ থেকে কিছু আনতে গেলে, কিছু চাইতে গেলে একটা আদব আছে না? তেনার পিএস এর সাথে পরামর্শ করে তিনি কখন ফ্রি থাকেন তখন তেনার সাথে আলোচনা করে বিনয়ের সাথে বলে একটা এলাকার একটা রাস্তা, একটা ব্রিজ পাশ করানো যায়। কথা বলেন ঠিক কিনা?
তো আমরা কি আল্লাহ তাআলার কাছে ওই রহমতের সময় এইভাবে কবনি, ও আল্লাহ আমার 5,000 টাকা দাও, এভাবে কব? এইভাবে বলবো যে আমার একটা গাড়ি দেন, আমার একটা বাড়ি দেন? এইভাবে চাওয়া যাবে না। চাইতে হবে কিভাবে, অ্যাপ্লিকেশন কিভাবে করবেন সেটা আমার পীর কেবলাজান শিখাই দিতেছেন। সুবহানাল্লাহ। রক্ষা কর মোরে শত্রুর হস্ত হতে পদ, খঞ্জ কর পাপ পথে যেতে, শক্তি দিও মাওলা তোমাকে ডাকিতে, নিজ গুণে ক্ষম দাসে এলাহি। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করতেছেন, আল্লাহ তাআলা আপনি আমাকে রক্ষা করেন, রক্ষা করো মোরে শত্রুর হস্ত হতে, আমার পা দুইটা খাটো করে দেন পাপের পথে যেতে, আর আপনার নিজের গুণে নিজ গুণে আপনার এই বান্দাকে আপনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এরপর আবার বললেন, বাবা দরদি নবীকে ইয়া রাহমাতাল লিল আলামিন বলে মধুর সুরে প্রাণ ভরে ডাকবেন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। যদি ঠকিতে না চাহ হাটে এসে বস, গরুর নিকটে যে গেছে, হৃদয়া কোষেই মহাউপদেশ মনে, মুখে মুহাম্মদ শব্দ বল, ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা আমার আলোচনা আমি শেষের দিকে নিয়ে আসতেছি। এখনো সময় আছে আপনাদেরকে আজকে এত বড় আয়োজন, এই যে লাইটিং প্যান্ডেল, এই তবরক এত বড় আয়োজন হলো, আপনাদের কি শুধু এই বিরিয়ানি খাওয়ানোর জন্য?
বিরিয়ানি খাওয়ানোর জন্য নয়, আপনাদের সবাইকে আমরা বিনয়ের সাথে বলতে আসছি, আপনারা দরবার শরীফে আসেন, এসে দেখেন আমার পীর কেবলা যান কি বাগান সাজিয়েছেন। আমার মন সাক্ষী দেয়, আমার দিল সাক্ষী দেয়। আপনারা যারা দরবার শরীফে এখনো যান নাই, আপনারা দরবার শরীফে গেলে আপনাদের ধারণা চেঞ্জ হয়ে যাবে। তার কারণ আমার পীর কেবলা যান উড়ে আসে নাই, জুড়ে বসে নাই, বাপের কালের পুত্তারি নিয়ে আসে নাই। আমার পীর কেবলা যান সুদীর্ঘ 40টি বছর তিনার পীরের বাড়িতে অর্ধহারে অনাহারে না খেয়ে থেকে তিনি রিয়াজত করে, কঠিন রিয়াজত করে আল্লাহর তরফ থেকে সার্টিফাই হয়ে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ওলি হয়ে আটরশির জমিনে এসেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার পীর কেবলা জানের অনেক বাণী আছে, আমার পীর কেবলা জানের অনেক রেকর্ডিং বাণী আপনারা ইউটিউবে পাবেন, যে খাজা বাবা ফরিদপুরীর বাণী লিখে সার্চ দিলে একটা বাণীতে দেখাইতে পারবেন না। আমার পীর কেবলা জান কোন বাণীতে বলেছে কাউকে ইন্ডিকেট করে, কাউকে মনে কষ্ট দিয়ে, কাউকে দুঃখ দিয়ে কথা আমার পীর কেবলা জান বলে নাই। কিন্তু আজকে অনেকে আছে আমার পীর কেবলা জানকে কষ্ট দেওয়ার মতো কথা বলে। কথা বলেন ঠিক কিনা? আর আমার পীর কেবলা জান বলতেন, বাবা যে এই দরবারে আসে সেও আমার, আসে না সেও আমার, যে আমারে মহব্বত করে না সেও আমার, যে আমারে মহব্বত করে সেও আমার। সুবহানাল্লাহ। এইরকম ধারণা যে ব্যক্তির হতে পারে, এইরকম ধারণা যে ব্যক্তির হতে পারে, সেই ব্যক্তি কি ভণ্ড হতে পারে? কি বলেন, ভণ্ড হতে পারে? আমার পীর কেবলা জানের বয়স যখন 7 বছর, কয় বছর? এই 7 বছরের বয়সের একটা আলোচনা সংক্ষিপ্ত আকারে শুনিয়ে আমি বিদায় নিব। আপনাদের কি কষ্ট হচ্ছে? কি বলেন, কষ্ট হয়? বলবো কথাটা বলবো? প্রিয় ভাইয়েরা আমার, 7 বছর বয়সের সময় আমার পীর কেবলা জান শেরপুরের পাকুড়িয়ায় তিনার বন্ধু বান্ধবদের সাথে খেলা করেন। এমন সময় শেরপুরের পাকুড়িয়া একটা পাগলা মামা আসলো। এই পাগলা মামা ছোট ছোট বাচ্চাদেরকে পাইলে দাবড়ায় পানিতে নামায়, গাছে উঠায়, গাল মন্দ করে। কিন্তু আমার পীর কেবলা জান হুজুরকে যখন পায় বড্ড আদর করে, মায়া করে। সুবহানাল্লাহ। এবার একদিন আমার পীর কেবলা জান বললেন, এ পাগলা মামা, অন্যরা আপনার কাছে আসলে আপনি দাবড়ায় পানিতে নামান, গাছে উঠান, আর আমাকে কাছে পাইলে এত আদর করেন কেন, মায়া করেন কেন? তখন ওই পাগলা মামা বলতেছেন, মামারে, আল্লাহর কোরআনের প্রত্যেকটা পাতায় পাতায় আমার আল্লাহ তাআলার দলিল নিহিত, হাদিসে পাকের প্রত্যেকটা পাতায় পাতায় আমার প্রিয় নবীর দলিল লিখিত, আর আমার কাছে একটা কিতাব আছে, এই কিতাবের প্রত্যেকটা পাতায় পাতায় আমি তোমার নামটা বিশ্ব অলির দরজায় দেখি, আমি তোমার নামটা বিশ্ব অলির দরজায় দেখি, আমি তোমার নামটা বিশ্ব অলির দরজায় দেখি। এই জন্য আমি তোমাকে আদর করি, মায়া করি। একটু আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? গাউসুল আজম খাজা বাবা গাউসুল
খাজা বাবা
আউলিয়ার সরদার, তোমাকে দি আসেন আল্লাহ
রহমতের ভান্ডার,
বলেন, তোমাকে দি আসেন আল্লাহ।
রহমতের ভান্ডার।
আমার প্রাণের ভাইরা, আজকে তো কত মুরিদান, আজকে আমার বাবার কত সৈনিক, আজকে আমার বাবার দরবার শরীফে কত আলেম। কিন্তু এমন একটা সময় ছিল আমার পীর কেবলা জানের ধরার মতো ডাল ছিল না, বা পা রাখার মতো মাটি ছিল না, একেবারে সূচনা লগ্নের কথা। তখন আমার প্রাণের ভাইরা, বাংলাদেশের একদল আলেম ওলামা আমার পীর কেবলাজানকে কাফের ফতোয়া দিলেন, বলেন নাউজুবিল্লাহ। এবার সে আলেম ওলামা বিশাল একটা চিঠি লেখে, তারা একটা চিঠি লিখেছে, আমরা আট্টুসির পীরকে কাফের মনে করি, এই মর্মে সমস্ত মুফতিদের সার্টিফাই নিতেছে, স্বাক্ষর নিতেছে। নিতে নিতে এবার তারা চলে গেল শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ সদস্য হুজুরের কাছে চলে গেল স্বাক্ষর নেওয়ার জন্য। আমার বোনের ভাইরা, গভীরভাবে কথাগুলি খেয়াল করেন। এবার শামসুল হক ফরিদপুরি হুজুরের কাছে যাওয়ার পরে নিয়ে দিলেন, হুজুর আপনি এখানে একটা স্বাক্ষর দিয়ে দেন। কি কারণে স্বাক্ষর দিব? আমরা সবাই আটরশির পীরকে কাফের মনে করি, আপনি আপনার একটা স্বাক্ষর দিয়ে দেন। শামসুল হক ফরিদপুরীকে, এটা আপনারা হয়তো অনেকে জানেন আবার জানেন না, ইনি হলেন ঢাকার সব থেকে বড় কওমি মাদ্রাসা লালবাগ মাদ্রাসার প্রতিষ্ঠাতা। সুবহানাল্লাহ।
এবার শামসুল হক ফরিদপুরি বলতেছেন, বাবা যা কি তোমরা কাফের মনে করতেছো, যে দরবারের পীর সাহেবকে তোমরা কাফের বলতেছো, ওই দরবারে কি মসজিদ আসেনি? বলে আছে। ওই দরবারে মাদ্রাসা আসেনি? আছে। ওই দরবারে কি কোরআন তেলাওয়াত হয়নি? বলে হয়। পাঁচ ওয়াক্ত নামাজ হয়নি? বলে হয়। এবার শামসুল হক ফরিদপুরি কি উত্তর দেয়? এইটা বলার পরে দেখবো আপনারা কত জোরে সুবহানাল্লাহ কইতে পারেন। শামসুল হক ফরিদপুরি বলতেছেন, এবার শামসুল হক ফরিদপুরি বলতেছেন, বাবা যদি সেখানে আজান হয়ে থাকে, সেখানে যদি নামাজ হয়ে থাকে, আমি এইখানে স্বাক্ষর দিব না। তার কারণ হলো তামাম পৃথিবীর সমস্ত আলেম ওলামা গু খেতে পারে, হারাম খেতে পারে, কিন্তু শামসুল হক ফরিদপুরি হারাম খাবে না। এটাই ছিলেন আমার পীর কেবলা জান। আমার আলোচনা আমি এখানে শেষ করলাম। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।